হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা আমি রুটি বানিয়ে নিচ্ছিলাম, আর এর মধ্যে আম্মু একটা দুঃসংবাদ দিল, কারণ এই যে যে মরিচ গাছটা থেকে প্রতিদিন আমি মরিচ পেরে পেরে রান্না করি, সেই মরিচ গাছটা নাকি মরে যাচ্ছে। এটা হচ্ছে অর্ধেক গাছের মরিচ, মানে অর্ধেকটা ডাল মরে গেছে। সেই ডাল থেকেই এতগুলো মরিচ পেরে এনেছে, বুঝেন তাহলে একটা গাছে কতগুলো মরিচ। এর মধ্যে রান্না করেছে আজকে বড় ভাবি, গতকালকে এসেছিল, মাছ টাছ কেটে দিয়েছে, আর সকালবেলা আবার রান্না করে তারপরে চলে গেছে আর কি। এই যে গুঁড়া মাছ দিয়ে রান্না করেছে। তো আজকে যেহেতু ওরাই রান্না করেছে, কালকে যেহেতু আমরা এক জায়গায় বেড়াতে যাব, তো জারিফ আর জাবেরের চুলগুলো একটু সাইজ করে নিলাম, কারণ জাবেরের চুলগুলো আবার অনেক বেশি বড় হয়ে গিয়েছে। তা আমি যেভাবে চুল কাটি এভাবে মাথার সামনের অংশের যে চুলগুলো সেগুলো পানি দিয়ে ভিজিয়ে সুন্দর করে সাইড দিয়ে একটা সিঁথি করে নিই। সিঁথি করে নিচের যে চুলগুলো সেগুলোকে ছোট করে নিই। আর আজকে অনেক বেশি ছোট করিনি চুলগুলো, কারণ জুয়ের বাবা বলেছিল যে এমনভাবে ছোট করবে যেন বোঝা না যায় আর কি যে তুমি চুল এখন কেটেছো। তো আমি সেইভাবেই হচ্ছে চুলগুলো কেটেছি, একদম বোঝাই যায় না যে চুল কেটেছি। পিছনের সাইডে কিন্তু কাটা শেষ, মানে অনেক বেশি বড় হয়ে গিয়েছিল, এলোমেলো হয়ে থাকে চুলগুলো। আর জারিফের জাবেরের চুলগুলো হচ্ছে সোজা না, একটু ঢেউ ঢেউ হয়ে থাকে বড় হয়ে গেলে। এই এই সাইজটাই ঠিক আছে। তো এই যে দেখুন বাবার চুল কাটা একদম শেষ, মাশাআল্লাহ প্রিন্সের মতো লাগছে। আর ওকে সবসময় ভালো লাগে এই যে ঘন চুল আর হচ্ছে পিছনে ফিরে থাকে এই জন্য। আবার জারিফের চুলগুলো আবার ভালো লাগে, কারণ ওর হচ্ছে চুলগুলো এত বেশি সিল্কি, একদম সামনে চলে আসে। আর জারিফের চুলগুলো হচ্ছে আবার পাতলা। জারিফের চুলগুলো যেহেতু আমি বাবরি চুল রাখবো, এজন্য আমি জারিফের চুলগুলো কাটবো না ভেবেছি, কিন্তু ও হচ্ছে নাসরবান্দা, ওর চুল আমার কাটতেই হবে। তো এখানে জাবেরের চুল কাটার পর জারিফের চুলগুলো মানে হালকা করেই করে দিলাম, যেন পিছনে মেয়েদের মতো না লাগে। সবগুলা যদি এক সমান হয়ে থাকে তাহলে মেয়েদের মতো লাগে, সব চুল আর কি সমান হয়। এজন্য আমি একটু হালকাভাবে লেয়ার লেয়ার কেটে দিলাম, যেন ছোট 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 বড় ছোট বড় এরকম দেখা যায়, তাহলে আর কি ভালো লাগবে। তো এই তো জারিফের চুল কাটা শেষ, ও খুবই খুশি। তারপরে গোসল করিয়ে দিল জুয়াইরিয়া ওদেরকে, মাথায় শ্যাম্পু করে। ওদেরকে আমি হচ্ছে ওদের শরীরে তেল দিয়ে দিলাম। আমি ওদের শরীরে অলিভ অয়েল দিই, যে অলিভ অয়েল তেলটা আপনারা আমার পেজেই পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যে। তো জারিফ জাবেরকে আমার মা একটা দই খেয়েছে কাপে, সেই দইটা খাওয়ার পরে আর একটা ফুল দই নিয়ে এসেছে মা বুদ্ধি করার জন্য আর কি, যে এই কাপটাতে ওই দই থেকে অর্ধেক কাপ তুমি এই কাপে দাও, তারপরে দুইজনকে দাও। তা আমি যে কোনো কিছু কিনলে দুইজনের জন্য সমানই কিনি, কারণ একটা জিনিস কিনে যে আমি দুই ভাইয়ের ভিতরে মারামারি লাগিয়ে দিব এইটার পক্ষে আমি কখনোই না। এজন্য আমি যা কিনি সবসময় দুইটা কিনি, যেই যেই কারণে জারিফ আর জাবেরের ভিতরে ঝগড়া খুবই কম হয়। আবার জাবেরকে যদি আপনারা একটা জিনিস দিতে চান, ও বলবে জারিফেরটা দেন, মানে জারিফেরটা চেয়ে নেবে। আবার জারিফকে যদি আপনারা কোনো একটা খাবার জিনিস দিতে চান, তাহলে জারিফও বলবে যে জাবেরেরটা দেন, এরকম করে। তো মা আবার আমরা কেটে নিয়ে এসেছে, ওরা তিনজন মিলে এখন আমরা খাবে ওই রুমে যেয়ে। তো আমি আবার মেহেদি পরেছি, মেহেদি পরার পর শুকিয়ে ফেল ফেলার পর ডান হাতে তো আর বা হাত দিয়ে করতে পারবো না, আমার চাচাতো বোনের ঘরে চলে আসলাম। আপনারা যে আমার গুণ দেখেন, আমরা কিন্তু মানে বংশগতই গুণবতী। এই যে আমার চাচাতো বোন দেখুন, ও হচ্ছে মাদ্রাসায় পড়ে একদম খাস পর্দা করে, ঘরের ভিতরে কত কত কারুকাজ যে ও করেছে, মানে বলার বাইরে এত সুন্দর সুন্দর জিনিস। ক্যানভাস পেইন্টে ও মানে বিভিন্ন ধরনের পেইন্ট করছিল। আমি আসার পর দেখে ও রং করছিল, তো আমি বললাম যে দেখি কি কি করেছিস। তো এগুলো আবার খুঁজে খুঁজে আমি দেখছিলাম। আর এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে আমার মনটা একদম ভরে গেল। ওর আর্ট খুবই সুন্দর, একদম খুবই সুন্দর। এই যে দেখুন আরবি লেখাগুলো, এখানে একটা হার্ট শেপ ছিল। আর এটা হচ্ছে আল আকসা মসজিদ ফিলিস্তিনের। এটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। আর এটা হচ্ছে শেষ। আর ওর ঘরের ভিতরেও অনেক সুন্দর সুন্দর ক্যানভাস করেছে। এই যে দেখুন, মানে খুবই ভালো লাগে ওর কাজগুলো। আর আমি অনেক দিন যাবত ওকে খোঁচাচ্ছি যে আমাকেও কিছু করে দে, কিছু করে দে। মানে ও হচ্ছে ফাজিল টাইপ, ওরে মনে হয় দুইটা থাপ্পড় দিতে হবে তারপরেও আর কি আমাকে করে দিবে। তো এই যে দৃশ্যগুলো দেখুন, আবার এই যে ওয়ালের ভিতরে কত সুন্দর করে আর্ট করেছে। আমি যখন বাড়িঘর করব ওকে আর কি রোজ হিসেবে নিয়ে যাব যে আমার ওয়ালে তুই পেন্টিং করে দে। তো এই তো এই হাতে হচ্ছে আমি মেহেদি পরেছি, আর ও হচ্ছে আমাকে অন্য হাতে পরিয়ে দিচ্ছে, ডান হাতে আর কি। কারণ বা হাত দিয়ে ডান হাতে মেহেদি পরতে আর কি খুবই ঝামেলা। আমি পারি কিন্তু কষ্ট হয়, অত বেশি সুন্দর ডিজাইন আসে না। তো এই যে দেখুন ও হচ্ছে আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছে। আর ও হচ্ছে আমরা বোনেরা বোনেরা হচ্ছে সর্বগুণে গুণবতী বোন, মানে যারাই হচ্ছে আমাদের এই বাড়িতে বিয়ে বিয়ে করে তাদের জীবনটা তো শেষ হয় হয়ই, একদম পুরো তেনা তেনা ঝাঁঝরা হয়ে যায় আর কি। Don't mind, দুষ্টামি করলাম। মেহেদি দেওয়ার পর যেন আমাকে ভাত খেতে না হয়, জন্য আমি ভাত আগেই খেয়ে তারপরে হচ্ছে এখানে চলে আসছি। এই মেহেদির কালারটা কেমন হলো আগামীকালকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আগামীকালকে বেড়াতে যাব, এই কারণে আর কি মেহেদি দিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, এবং নেক্সট টাইমের ব্লগগুলো গ্রামের হবে, মিস করবেন না।